আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো আজকে গাছ থেকে বেগুন নিয়ে আমি কিন্তু ভাতে দেব। বেগুন ভর্তা দিয়ে ভাত খেয়ে অফ ক্যামেরায় আমি অফিসে চলে যাব। আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। বেগুন ভর্তা ভাত, তাও নিজের গাছের। একটা বেগুন ছেঁড়া তোমাদেরকে দেখাইলাম, কিন্তু আমি তিনটা বেগুন ভাতে দিয়েছিলাম, যেটা আমি তোমাদেরকে দেখাইতে ভুলে গিয়েছিলাম। ওই দুইটা আমার হাজবেন্ড এনেছিল ছিঁড়ে, আর একটা আমি ছিঁড়েছিলাম, ভাতে আমি দিয়েছিলাম, আর বাকি যে দুইটা, ওই দুইটা আমার হাজবেন্ড দিয়েছিল। আর তার সাথে দেখো বেগুন সেদ্ধর সাথে সাথে কিন্তু আমি আলুও সেদ্ধ দিয়েছিলাম, পরে ডাল রান্না করেছিলাম। আসলে আলুটা ভর্তা করা আমার পক্ষে সম্ভব হয় নাই, দেরি হয়ে যাবে, তাই তো আমি আলু ভর্তা না করেই চলে গিয়েছিলাম। শুধু বেগুন ভর্তা করে ভাত খেয়ে চলে গিয়েছিলাম অফ ক্যামেরায় অফিসে। আর এইটা ছিল আমার প্রথম রজনীগন্ধার প্রথম একটা কলি ফুটেছিল, যেটা তোমাদের মাঝে হয়তো বা আমি শেয়ার করেছি, তাই আবারও হয়তো পুরান আমি ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম। আর দেখো বেগুন ভর্তা দিয়ে কে কে ভাত খেয়ে তোমরা অফিসে যাও। আসলে আমি তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে আমি গরিব, আমি গরিব, অর্থাৎ আমি অত টাকা পয়সার মালিক না, তাই তো আমি তোমাদেরকে এরকম সিম্পল ভিডিও দেখাই। তোমরা যে যেরকমভাবে নেবা আমার তাতে কিছু আসবে যাবে না, তার কারণ তোমরা আমাকে ভালোবাসলে আমি জানি তোমরা আমার ভিডিওতে ফেরত আসবা, আর ভালো না বাসলে ফেরত আসবা না, এটা হইল স্বাভাবিক। আর আমি তোমাদেরকে যে কথাটা বুঝাইতে চাই যে সকালে কতটা ব্যস্ত থাকি, সেই ব্যস্তর ভিতরে আমি কিন্তু এইভাবে অনেক ধরনের কাজ করি। আমি কিন্তু বেশিরভাগ সকালে রান্না করে তারপরে অফিসে যাই। আমি যে জবেই করি না কেন, কিন্তু আমার তো সময় দিতে হয় সেখানে, তাই না? আমার তো সময়ের সাথে সাথে চলতে হয়, তাই না? আমি তোমাদেরকে এ কারণেই আমি বারবার আমার জবের কথা বলি। আমার বাংলাদেশে অনেক পরাণের ভাই বোন আছে, অনেক গুণবতী। আসলে একটা মেয়ে তার সংসার, হাজবেন্ড, বাচ্চা এবং চাকরি, এগুলো নিয়ে একটা মেয়ে যদি যুদ্ধ করে জীবনযাত্রা করে, তাহলে তাকে আমাদের দেশে অনেকেই কিন্তু গুণবতী বলতে চায় না। যদি গ্রামের বাড়িতে কোনো গৃহস্থ ঘরের মেয়ে আর একটা গৃহস্থ ঘরে পড়ে এবং অনেক কাজ করে, গরু পালে, ছাগল পালে, মুরগি পালে, মহিষ পালে, ধান সারে, উঠানে গোবর দেওয়া, ঘর লেপা, এইসব যদি করে, চুলা লেপা, রান্না বাড়া, এগুলো যদি করে, তাহলে তাকে কত গুণবতী বলে। অথচ দেখো আমি কিন্তু দুটো কাজ একই সাথে করি, সংসারও করি এবং আমি একটা চাকরিও করি।
এবং সংসারের যত কাজ আছে সব কিছু কিন্তু আমি একা হাতে করি। তাহলে আমি জানি না কেন আমার আশেপাশে যারা আছে তারা স্বীকার করতে চায় না যে আমি তাদের থেকেও একটু হইলেও আলাদা। আমি এটা জানি না, তবে আমি কিন্তু ক্রেডিট নিতে চাচ্ছি না। তবে আমরা কেন মানুষরা এরকম যে আমরা কারো মানে কি বলবো, কারো গুণ, কারো রূপ, কারো যোগ্যতা এগুলা দেখলে বলতে চাই না, স্বীকার যাইতে চাই না, শুধু নিজেকে সব সময়ের জন্য জাহির করতে চাই। আমি জানি যে আমাদের ধর্মে এইরকম নাই, আমাদের ধর্মে যে যত গোপনে সাহায্য করতে পারবে, যে যত গোপনে হেল্প করতে পারবে, যে যত অজান্তে হেল্প করতে পারবে, তার কিন্তু তত সওয়াব বেশি হবে। যাই হোক, দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে একে একে আমার এইগুলা কিন্তু কাজগুলা কিন্তু আমি সেরে নিচ্ছিলাম। আর তার সাথে এই বেগুন ভর্তা দিয়ে সকালবেলা গরম গরম ভাত খেয়ে অফিসে চলে গিয়েছিলাম, যার ফলে আমার সারাটা দিন খুব ভালোই কেটেছিল। কারণ গরম ভর্তা, গরম গরম ভাতের সাথে বেগুন ভর্তা শুকনা মরিচ দিয়ে খেতে তো বেশ লাগে। কিন্তু আমার না অনেক সময় এই বেগুনে অ্যালার্জি হয়, তাই তো শ্বাসকষ্ট ভাব দেখা দেয়। যাই হোক, তোমাদের সাথে আসলে সব ধরনের সিক্রেট কথাই আমি বলে ফেলি, আমার শরীর নিয়েও অনেক ধরনের কথা বলে ফেলি। শরীর স্বাস্থ্য ভালো না থাকলে আসলে কারোই কিছু ভালো লাগে না, তেমন আমারও শরীর স্বাস্থ্য ভালো না থাকলে আমারও না কিছু ভালো লাগে না। কিন্তু ওই যে বললাম যে ইউটিউবে এসেছি, ইউটিউবে তো আমার টাকা ইনকাম করতে হবে, যেটা আমার আশেপাশের মানুষ সবসময়ের জন্য বলে যে তোর শরীর যতই খারাপ থাকুক তুই তো ভিডিও ঠিকই ছাড়স। ভিডিও আমি ঠিকই ছাড়ি, তার কারণ ওই যে আমার অনেক লোভ, আমি টাকা ইনকাম করতে চাই, অর্থাৎ তোমাদেরকে বুঝাইতে চাই যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটাকে একেবারে সন্তানের মতো ভালোবাসি। আমার সন্তানটাকে যেরকম আমি প্রতিদিন টেক কেয়ার করি, ঠিক এই চ্যানেলটাকেও আমি ভিডিও না দিতে পারলে আমার মনটা খারাপ থাকে। যতটুকু আমি ভিডিও দেই, যেমন ভিডিও দেই, কোয়ালিটিফুল হোক আর কোয়ালিটিফুল না হোক, কিন্তু আমার খুব ভালো লাগে। আর দেখো, তারপরে যখন আমি 3টা বাজে বাসায় এসেছিলাম, তখন কিন্তু ডাল দিয়ে আর আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম। ডালে বাগারটা আমার হাজবেন্ডই দিয়েছে, আর আলু ভর্তাটাও আমার হাজবেন্ডই করেছিল। এটা কিন্তু 3:30টার সময়। আর আলু বেগুন ভর্তা দিয়ে ভাত খেয়েছি, ওটা কিন্তু সকালবেলা। আর এই যে দেখো, তার সাথে কিন্তু বোম্বে মরিচ, মানে নাগা মরিচ। তোমরা কেমন আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।